সম্মানিত চাকুরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অথবা পরিকল্পনা_মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিস্তারিত আলোচনা করব। বিজ্ঞপ্তিতে কোন কোন পদে কীরকম যোগ্যতা লাগবে, আবেদনটি কবে শুরু কবে শেষ, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো বা আপনাদের আবেদন করতে সহায়ক হবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। আমি আবেদন লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে আপনার এক ক্লিক করে আবেদন ফর্মটি পেতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। পরিকল্পনা_মন্ত্রণালয় পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রশাসন শাখা, এবং এটা রাজস্ব খাতভুক্ত, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এখানে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থা বিভাগ পরিকল্পনা_মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত, আপনারা যে কেউ আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। কিন্তু ইতিমধ্যে যারা আবেদন করেছেন আট জুন দুই হাজার তেইশ তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এর আগে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তিন নম্বরে দেওয়া আছে অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন হচ্ছে দুই হাজার পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা বারো জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। দুই নম্বরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা ছয় জন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে। সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরের কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসহ উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন হচ্ছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একজন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর দ্বিতীয়ত এক এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং দুই নং ক্রমিকে উল্লিখিত বিভাগীয় প্রার্থীর জন্য চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, এখানে বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। তো আবেদনটি শুরু হবে একুশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন শেষ হবে বিশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদনটা সম্পূর্ণ করে নেবেন এই ঠিকানায় গিয়ে। এই লিঙ্কটি তো অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আপনারা। আর এ বিষয়ে আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এক নং ও দুই নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা অফেরতযোগ্য জমা দিতে হবে এবং তিন নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে। এবং জমা দেওয়ার পদ্ধতি এখানে এক্সাম্পল আকারে দেওয়া আছে, আপনারা যখন অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করবেন সেখানেও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত ভিডিও।
আশা করি সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। এরকম সবসময় নতুন নতুন ভিডিও এবং কোন পদের কি কাজ যদি জানতে চান তাহলে বেল বাটনটি ওপেন করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।